নমস্কার বন্ধুরা, Biker Boy Arpan চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার সাথে আছে R T R three ten new কালারের সাথে বন্ধুরা লঞ্চ হয়ে গেছে, নিউ গ্রাফিক্স ডিজাইনের সাথে। বন্ধুরা, তো আজকে আমরা জানবো যে বাইকটার প্রাইস কত রাখা হলো, সর্বনিম্ন তোমরা কত টাকা ডাউন পেমেন্ট করে বাইকটা পারচেস করতে পারো, আর তার মান্থলি ইএমআই বা কত আসবে, সব কিছু বন্ধুরা তোমাদের এই ভিডিওতে ডিটেলসে দেখাবো। আর কী কী ফিচার্সই বা আপডেট আসলো বাইকে সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর বন্ধুরা, special thanks to Rahul T V S, যার লোকেশন পড়ছে ওয়েস্ট বেঙ্গল, কৃষ্ণনগর, ভাতজাংলা, পালপাড়া মোড়। তোমরা যদি টিভিএস এর কোনো বাইক বা স্কুটার কিছু পারচেস করার কথা ভাবো, তো ডেফিনেটলি তোমরা শোরুমকে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বন্ধুরা, লেট আমার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফিনান্স ডিটেলস ভিডিওর আগে তোমাদের একটু ওভারঅল আমি লুকটা দেখিয়ে দিই বাইকটার। তো বন্ধুদের ফ্রন্ট সেকশন থেকে দেখা দেখতে পাচ্ছ চাবি কিন্তু অন আছে। চাবি অন থাকার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে দেখতে পাচ্ছ দুটো ডিআরএল এখানে অন হয়ে গেছে। আর সাথে বন্ধুরা ইন্ডিকেটার জ্বলছে, এখানে তোমরা সিকোয়েন্স ইন্ডিকেটার দেখতে পাচ্ছ, ফ্লেক্সিবল টাইপের, কিন্তু ইন্ডিকেটারটা কিন্তু বন্ধুরা এখানে আপডেট হয়ে গেছে। আগে যে পুরোনো ইন্ডিকেটার ছিল সেটা থেকে কিন্তু নতুন আপডেট ইন্ডিকেটার তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। একটা সিকোয়েন্স মানে ফোর হুইলার যে সিস্টেমটা আমরা দেখে থাকি সেরকম ইন্ডিকেটার সিস্টেম তোমরা এখানে বন্ধুরা পেয়ে যাচ্ছ। কিন্তু হেডলাইটের কথা বলে দেখতে পাচ্ছ বন্ধু, খুবই পাওয়ারফুল এখানে বন্ধুরা হেডলাইট দেওয়া হয়েছে। তোমরা কিন্তু যে সুইচ থেকে এখান থেকে upper dipper, low beam, high beam সবকিছু বন্ধুরা অ্যাক্সেস করতে পারবো। দেখছো খুবই সুন্দর পাওয়ার, মানে নাইটে ভিজিবিলিটি কিন্তু বন্ধুরা তোমরা এই লাইট থেকে খুবই সুন্দর পেয়ে যাবে, ঠিক আছে। যদি বন্ধুরা ফ্রন্ট আমরা মার্কেটে কথা বলি, দেখতে পাচ্ছ ফ্রন্টে বন্ধুরা ফাইবার মার্কেট বন্ধুরা এখানে ব্যবহার করা হয়েছে। আর বন্ধুরা যদি আমরা টায়ার সেকশনে কথা বলি, তো তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে একশো দশ বাই সেভেন, একশো দশ বাই সত্তর সেকশনে সেভেন্টিন সেলের সাথে বন্ধুরা টায়ার দেওয়া আছে, মিশেলিনের টায়ার বন্ধুরা এখানে দেওয়া আছে, যেটা মানে পারফরমেন্স কিন্তু টায়ারে খুব সুন্দর বন্ধুরা এখানে তোমরা পেয়ে যাবা। যদি বন্ধুরা সাসপেন্সারের কথা বলি, দেখতে পাচ্ছ সামনে ইউএসডি সাসপেন্সার দেওয়া আছে, ফর্টি ওয়ান এম এম এর এখানে ইউএসডি সাসপেন্সার বন্ধুরা দেওয়া হয়েছে। আর যদি বন্ধুরা আমরা ডিসপ্লেটের কথা বলি, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনশো এমএম এর প্যাটার্ন সাইজ ডিস দেওয়া হয়েছে, যেটা তোমরা এখানে সিঙ্গেল ডবল চ্যানেল এবিএস সাথে কিন্তু তোমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ। যদি ক্যালিপারের কথা বলি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে বাইবের ব্রেক ক্যালিপার দেওয়া হয়েছে, যে ব্রেকিং পারফরমেন্স কিন্তু বন্ধুরা তোমরা এখানে যথেষ্ট ভালো পেয়ে যাবা। একটা বড় সাইজের বাইবের ব্রেকিং ক্যালিপার বন্ধুরা এখানে দেওয়া হয়েছে। যদি বন্ধুরা হর্নের কথা বলি, দেখতে পাচ্ছ এখানে দুটো হর্ন দেওয়া হয়েছে, এখানে একটা আছে আর এই সাইডে একটা বন্ধুরা হর্ন দেওয়া হয়েছে। রেডিয়ার তোমরা দেখতে পাচ্ছ, রেডিয়েটার কিন্তু অনেকটা বড় রেডিয়েটার বড় বন্ধুরা এখানে তোমরা পেয়ে যাচ্ছ। বন্ধুরা এবার আমরা বলবো তোমার ইঞ্জিনে, তো দেখতে পাচ্ছ এখানে তিনশো বারো পয়েন্ট বারো সিসির লিকুইড কুল তোমরা বন্ধুরা এখানে ইঞ্জিন পেয়ে যাচ্ছ। যদি তোমাদের ইঞ্জিনের পাওয়ার ক্যাপাসিটি নিয়ে কথা বলি, thirty five point six P S power আর twenty eight point seven newton meter torque তোমরা বন্ধুরা এই ইঞ্জিন থেকে পেয়ে যাচ্ছ। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট ক্লাচ প্লেট দেওয়া হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগবে। স্টার্ট দিলে কিন্তু এটা পুরো আর কি রোটেট করবে, তো পুরো ভিজিবল হবে জিনিসটা, দেখতে বেশ সুন্দর লাগবে। তোমাদের আবার বাইকটা আমি স্টার্ট করে দেখিয়ে দিই। তো দেখতে পেলে বন্ধুরা বাইকটা স্টার্ট করার সাথে কিন্তু এখানে একটা তোমার ভিজিবল ক্লাচ প্লেটটা রোটেট হচ্ছে, সেটা পুরোপুরি দেখতে পারবা, ঠিক আছে। বন্ধুরা যদি আমরা সিট হাইটের কথা বলি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আটশো এমএম সিট হাইট দেওয়া হয়েছে। ধরো ফাইভ পয়েন্ট ফোর হাইট আছে কি ফাইভ পয়েন্ট সিক্স, তারা কিন্তু বন্ধুরা ইজিলি বাইকটাকে কন্ট্রোল করতে পারবে, কারণ সিটটা অনেকটাই ডাউন আছে, ঠিক আছে। তো সে নিয়ে তোমাদের মানে কোনো রাইডের ক্ষেত্রে অসুবিধা হবে না। যদি বন্ধুরা আমরা বাইকটার ওয়েটের কথা বলি, এই বাইকটা কিন্তু ওয়েট আছে বন্ধুরা একশো উনসত্তর কেজি, ঠিক আছে। আর যদি বন্ধুরা ব্যাক সাইডে আমরা তোমার সাসপেন্সারটা দেখাই, তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ monoshock suspension, adjustable, fully adjustable monoshock suspension এখানে কিন্তু বন্ধুরা দেওয়া হয়েছে। যদি বন্ধুরা ব্যাকের টায়ার সেকশন নিয়ে বন্ধুরা আমরা কথা বলি, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একশো পঞ্চাশ বাই সিক্সটি সেকশনে সেভেন্টি ইঞ্চি চালের সাথে বন্ধুরা তোমরা এখানে টায়ার পেয়ে যাচ্ছ। আর যদি বন্ধুরা আমরা ডিসপ্লেটের কথা বলি, এখানে দুশো চল্লিশ এমএম এর প্যাটার্ন ডিস্ক এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। যে বন্ধুরা ব্যাক সাইড থেকে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমার টেল লাইট দেওয়া আছে, ব্রেকটা প্রেস করলে কিন্তু বন্ধুরা এরকম একটা ভিজিবিলিটি তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আর বন্ধুরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছ এখানে ইন্ডিকেটার তোমার দেখালাম, ইন্ডিকেটার সেম আর কি আগের মতনই, flexible turn indicator, sequence wise turn indicator তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে ছোটো একটা লাইট দেওয়া আছে নাম্বার প্লেটটা ভিজিবল করার জন্য, নাম্বার প্লেট হোল্ড করার জন্য সেকশন দেওয়া আছে, এখানে তোমরা একটা রিফ্লেক্টর লাইট পেয়ে যাবে। তো বন্ধুরা ব্যাক সাইড ক্লিয়ার। আর এখান থেকে গ্র্যাব হ্যান্ডেল তোমরা দেখি যথেষ্ট মজবুত এখান থেকে গ্র্যাব হ্যান্ডেল দেওয়া আছে। সিটে যদি বন্ধুরা কথা বলি, যথেষ্ট একটা কমফোর্টেবল সিট তোমরা এখানে পিলিয়নের জন্য হোক কি রাইডারের জন্য, রাইডারের সিটটা কিন্তু বন্ধুরা একটু বেশি কমফোর্টেবল তোমরা পাবা, পিলিয়নের সিটটা একটু হার্ডের মধ্যে আছে। তো বন্ধুরা যদি আমরা এখানে ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটির কথা বলি, দেখতে পাচ্ছ কিন্তু এখানে এগারো লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া আছে। এটা বন্ধুরা ই টোয়েন্টি পেট্রোল সাপোর্ট করে। তো মেন যে একটা মানে কনভারসেশন চলছে বলতে পারো যে ই টোয়েন্টি পেট্রোল দিলে কি গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে যায়, সেরকম কোনো ব্যাপার না বন্ধুরা। মানে ই টোয়েন্টি পেট্রোল অনুযায়ী বন্ধুরা এখানে বাইকটাকে রেডি করা হয়েছে। তো ই টোয়েন্টি পেট্রোল দিয়ে চালাতে বন্ধুরা তোমাদের কোনো প্রবলেম এখানে হবে না। আর যদি তোমরা মাইলেজের কথা বলি, তোমার ধরো থার্টি থেকে থার্টি ফাইভ মাইলেজ তোমরা কিন্তু বন্ধুরা এই বাইক থেকে নর্মাল রাইডের ক্ষেত্রে পেয়ে যাবো। আর রাফ ইউজের ক্ষেত্রে কিন্তু তোমাদের হাই রেপ করে যদি তোমরা রাইড করো, সেক্ষেত্রে কিন্তু বন্ধু তোমরা মাইলেজটা আরও একটু ড্রপ হবে, ঠিক আছে। এবার বন্ধুরা আসলে একটা হ্যান্ডেল বার, তো হ্যান্ডেল বার যদি তোমরা দেখা দেখতে পাচ্ছ অনেক সুইচ দেওয়া আছে বন্ধুরা। এই যে এন্টার এই সুইচ থেকে কিন্তু তোমরা এখানে টোটাল মিটারটাকে কন্ট্রোল করতে পারবো, মিটারটাকে কন্ট্রোল করতে পারবো। দেখতে রাইড মোড দেওয়া আছে বন্ধুরা, এখানে টোটাল তোমরা পাঁচটা রাইড মোড পেয়ে যাবো। আর আরবান আছে, রেন আছে, স্পোর্টস আছে, ট্র্যাক আছে, আর এটা হচ্ছে সুপার মোটো মোড আছে বন্ধুরা। এটা যখন তোমার ধরো মিনিমাম হাজার যখন হাজার কিলোমিটার রাইড করার পরে তোমরা কিন্তু এই মোডগুলো কন্ট্রোল করতে পারবে, তার আগে বন্ধুরা এগুলো তোমরা অ্যাক্সেস করতে পারবে না। তো টিপস ডিটেলস, এছাড়া টিপস ডিটেলস পেয়ে যাবো, টিপ এ টিপ বি, ঠিক আছে, ডে টিপ মিটার, ব্যাক যদি করে ভেহিকাল কন্ট্রোল, এখান থেকে ride mode, lamp control, display control, custom, সামনে যে অপশান করা আছে সেগুলো তোমরা এখান থেকে নিজের সুবিধা অনুযায়ী ওখানে সেট করতে পারবা। আর বন্ধুরা মাই ভেহিকালে গিয়ে দেখতে service, performance record, documents, connectivity, Bluetooth, এখান থেকে ব্লুটুথ টু কানেক্টিভিটি সবগুলো সব কিছু বন্ধুরা তোমরা এখান থেকে করতে পারবা, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবা, ঠিক আছে। তো বন্ধুরা এই অপশান দেওয়া হয়েছে। আর যে সুইচের কথা বলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু তোমাদের এই সুইচটা থেকে তোমরা বন্ধুরা এই লাইটটাকে অন অফ, এই যে লাইটটাকে অন অফ, আর এখান থেকে বন্ধুরা আপার ডিপার অ্যাক্সেস করতে পারবা। এখানে এখানে বন্ধুরা তোমরা মানে হ্যাজার্ডের সুইচ সুইচ পেয়ে যাচ্ছ। বন্ধুরা এখানে দেখতে হচ্ছে ক্রুজ কন্ট্রোল সিস্টেম বন্ধুরা এখানে দেওয়া হয়েছে। এগুলো সুইচ তোমাদের মধ্যে কাজ দেখালাম। আর নিচে এখানে হর্ন দেওয়া আছে বন্ধুরা, হর্ন যথেষ্ট লাউড হর্ন বন্ধুরা এখানে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কিল সুইচ দেওয়া হয়েছে, ঠিক আছে। চাবির কথা বলি, দেখতে পাচ্ছ ট্যাঙ্ক মাউন্টেড কি স্লট দেওয়া হয়েছে, ওয়েব কি দেওয়া হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর বন্ধুরা যেটা নতুন সেটা হচ্ছে মানে ইনবিল্ড, সেটা হচ্ছে বন্ধুরা এই যে তোমার কি হ্যান্ড যে গার্ডটা, সেটা কিন্তু আমাদের এটা তোমরা নতুন পেয়ে যাচ্ছে, এটা কিন্তু আগে বন্ধুরা ছিল না। আর বন্ধুরা যদি আমরা এই সাইডে আসি, দেখো তোমাদের কালারটা যে নতুন যে কালারটা এসছে দেখে নাও তোমরা, এই যে নতুন একটা এরকম একটা ডিজাইনের সাথে বন্ধুরা কালারটা এসেছে। টোটাল বন্ধু তোমরা কিন্তু টোটাল চারটে কালার পেয়ে যাবে, রেড আছে, ব্লু আছে, একটা ব্ল্যাক আছে, একটা বন্ধুরা অ্যানিভার্সারি এডিশন আছে। তো বন্ধুরা তোমরা এখানে টোটাল চারটে কালারের সাথে পেয়ে যাবো, হ্যাঁ সরি সরি পাঁচটা কালার, আর একটা বন্ধুরা এখানে ইয়েলো কালারও বন্ধুরা এখানে তোমরা দেখতে পারবা। আর যদি বন্ধুরা আমরা এখানে আরটিআর থ্রি টেনের তোমার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি বন্ধুরা, এখানে একশো আশি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স তোমরা বন্ধুরা এখানে পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা চলো আমি তোমাদের এবার বাইকটার সাউন্ডটা শুনিয়ে দিই, তাহলে তোমরা চেক করে বুঝতে পারবা যে বাইকটা থ্রি টেনের সাউন্ড এখন কেমন আসছে। তো বন্ধুরা নিচে তোমরা কমেন্ট করে জানাও তোমাদের বাইকের সাউন্ড কেমন লাগলো। তো বন্ধুরা চলো এবার আমি তোমার সাথে শেয়ার করবো যে সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে তোমরা বাইকটা পারচেস করতে পারো। তো বন্ধুরা বাইকটা যদি আমরা এখানে এক্স শোরুমের প্রাইসের কথা বলি, বাইকটার প্রাইস হচ্ছে দু লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা মানে এক্স শোরুম প্রাইসের কথা আমি তোমাদের বললাম। আর যদি বন্ধুরা বাইকটার অন রোডের প্রাইসের কথা বলি, তাহলে কিন্তু তোমাদের বাইকটার স্কিমটা বলে দিয়েছে তোমরা কত টাকা ডাউন পেমেন্ট করে বাইকটা পারচেস করতে পারবা, ঠিক আছে। তোমাদের যদি সর্বনিম্ন তোমরা বাইকটার ক্ষেত্রে মানে দেখো বাইকটার তোমরা তোমাদের এক্স শোরুম বললাম মানে মোটামুটি আড়াই লাখ টাকা বাইকটা তোমরা এক্স শোরুম প্রাইস পাচ্ছ, সেক্ষেত্রে বন্ধু তোমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে তোমরা বন্ধুরা এই থ্রি টেন বাইকটার মালিক হতে পারো, যার মান্থলি ইএমআই আসবে যদি তোমার ছত্রিশ মাসের জন্য মানে তিন বছরের জন্য করতে যাও, সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের মান্থলি ইএমআই আসবে আট হাজার সাতশো কুড়ি টাকা করে। আট হাজার সাতশো কুড়ি টাকা করে বন্ধুরা তোমাদের মান্থলি ইএমআই আসবে তিন বছরের জন্য আশি হাজার টাকা, সরি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে। এবার বন্ধুরা যদি ধরো তোমার চার বছরে করতে চাও, একটু লং টাইমের জন্য রাখতে চাও, সেক্ষেত্রে বন্ধু তোমার মান্থলি হবে সাত হাজার চল্লিশ টাকা করে আটচল্লিশ মাস, সাত হাজার চল্লিশ টাকা করে বন্ধু তোমাদের আটচল্লিশ মাস ইএমআই দিতে হবে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে বন্ধুরা। আর যদি তোমরা ধরো পাঁচ বছরের জন্য করতে চাও ষাট মাসের জন্য, সেক্ষেত্রে বন্ধু তোমাদের মান্থলি আসবে ছ হাজার একষট্টি টাকা করে, মানে ছ হাজার একষট্টি টাকা করে বন্ধু তোমাদের মান্থলি ইএমআই আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে তোমরা এই বিস্ট এই সুন্দর বাইকটাকে নিজে মালিক হতে পারো। তো বন্ধুরা এবার আমি তোমার সাথে শেয়ার করবো যে বড় ডাউন পেমেন্ট যদি করো, দেখো যে আমি তোমার সাথে এবার যে ডাউন পেমেন্টটা শেয়ার করবো, এটা যদি এই ডাউন পেমেন্ট তোমরা যদি ডাউন পেমেন্ট করে বাইকটা পারচেস করো তাহলে কি হবে, তোমাদের এক্সট্রা যে চার্জেসগুলো লাগে, ইন্টারেস্ট রেট লাগে, সেগুলো কিন্তু তোমাদের অনেকটা কম লাগবে ইএমআই নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো তো তোমরা যদি বন্ধুরা ধরো এক লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করো, তোমাদের যে এক্সট্রা চার্জেসগুলো লাগে ইএমআই ক্ষেত্রে বা এক্সট্রা যে টাকাটা যায়, যত বছর বেশি তত কিন্তু তোমাদের ধরো সামথিং কুড়ি পঁচিশ হাজার টাকা করে বেশি হয় পার ইয়ার, সেক্ষেত্রে বন্ধু তোমাদের সুবিধা হবে কি এক লাখ আশি হাজার টাকা তোমরা ডাউন পেমেন্ট করো, তোমাদের মান্থলি ইএমআই আসবে, মানে যদি তোমরা দু বছরের জন্য ইএমআই করো এক লাখ আশি ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে তোমাদের মান্থলি ইএমআই আসবে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে, মানে ধরো সাড়ে পাঁচ হাজার টাকা তোমাদের ইএমআই আসবে চব্বিশ মাসের জন্য এক লাখ আশি ডাউন পেমেন্ট করে। আর যদি তোমার তিন বছরের জন্য করো সেক্ষেত্রে ইএমআইটা একটু কমে যাবে, তখন হবে চার হাজার আট টাকা করে, মানে মাত্র চার হাজার আট টাকা করে তোমাদের মান্থলি ইএমআই আসবে ছত্রিশ মাসের জন্য তিন বছর। আর যদি বন্ধু তোমরা আটচল্লিশ মাসের জন্য করো সেক্ষেত্রে বন্ধুরা তিন হাজার দুশো বাহান্ন টাকা করে ইএমআই পড়বে আটচল্লিশ মাসের জন্য, মানে চার বছর। আর যদি পাঁচ বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধু তোমার মান্থলি ইএমআই আসবে দু হাজার সাতশো একাশি টাকা করে। মানে দু হাজার সাতশো একাশি টাকা করে বন্ধুরা তোমাদের পাঁচ মাসে মানে পাঁচ বছরে ইএমআই দিতে হবে, এক লাখ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট করে, তাহলে তোমরা বন্ধুরা এই বাইকটার মালিক হতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করে নিচে জানিও যে তোমরা পরবর্তী কোন বাইকের ভিডিও চাও বা এই বাইকের ডিটেলস যদি কিছু আমার বলা বাকি থাকে তোমরা জানতে পারো কমেন্ট করে, আমি তোমাদের রিপ্লাই করবো। ভাইকে মোটিভেট করার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর কন্টেন্ট, নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।